দিবসে সংক্ষিপ্ত অনুষ্ঠানে আজকে স্বাগত জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই আইএনটিইউসির
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, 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 জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, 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 আইএনটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
মহাশয় এই রঞ্জিত রঞ্জিত।
শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে জলপাইগুড়ি জেলা জুড়ে সিপিএম এবং তৃণমূলের পক্ষ থেকে পালিত হলো ঐতিহাসিক মে দিবস। জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ভারতীয় কমিউনিস্ট পার্টি সিআইটিইউসি এর তরফ থেকে শ্রমিক দিবস পালন করার পাশাপাশি চা মহল্লার পাশাপাশি বিভিন্ন সরকারি দপ্তরের সামনে এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ডিপোর ডান বাম সব দলেরই শ্রমিক সংগঠনের ব্যানারে মে দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়। বিকেলে বামেদের তরফে জলপাইগুড়ি জেলার শ্রমজীবী মানুষকে নিয়ে মিছিলের ডাক দেওয়া হয়েছে। এরই পাশাপাশি বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি জেলা কংগ্রেসের উদ্যোগে এই দিনটি জেলা কংগ্রেস দপ্তরে রাজীব ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। এর পাশাপাশি পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকার সমস্ত সিপিআইএম পার্টি দপ্তর, চা বাগান, টোটো স্ট্যান্ড, বিভিন্ন কলকারখানার উৎসবের মেজাজে পালিত হয়। সিরিজ তলায় সিপিআইএম এর সদর পশ্চিম এরিয়া কমিটির তরফে পতাকা উত্তোলন করেন প্রাক্তন সাংসদ জিতেন দাস। সিআইটিইউসির জেলা দপ্তরের কর্মসূচি পালিত হয়।
আজকে পয়লা মে। এই পয়লা মেটা শুধু একটা দিন নয়, এটা বিশ্বের ইতিহাসে শ্রমজীবী মানুষের এক অনবদ্য আন্দোলনের ইতিহাস। এই ইতিহাসকে শ্রমিক শ্রমিকরা সারা বিশ্বব্যাপী আজকের দিনটাকে আন্দোলনের স্তম্ভ হিসাবে তারা ঘোষণা করে এবং তারা ধরে রাখে। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার বুকে শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে এক আন্দোলন শুরু করে। যে আন্দোলন তীব্রভাবে এমন আকার নেয় যে মালিক পক্ষের দালালরা সেই সময় সেই আন্দোলনের মধ্যে হাজার হাজার লোকের মধ্যে বোমা মারে এবং পরিণামে কয়েকজন পুলিশ কর্মী আহত হয়। স্বভাবতই পুলিশরা যখন ভয়ঙ্করভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে আন্দোলনকারীদের ওপরে, আন্দোলনকারীরাও তার প্রচণ্ডভাবে সে তার বিরোধিতা শুরু করে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে পুলিশ এবং মালিক পক্ষরা, সেখানে পুলিশ গুলি চালায় এবং সাতজন শ্রমিক নিহত হয়। যে সাতজন শ্রমিক নিহত হয় সেই সাতজন শ্রমিককে শরীরের রক্তে ভেসে যাওয়া জামা নিয়ে, সেই জামা হাতে নিয়ে, সেই পতাকাতে নিয়ে সেখানকার শ্রমিকরা শপথ নেয় যে আমরা এই লাল রক্তাক্ত জামা নিয়ে শপথ নিলাম, আমরা আমাদের দাবি নিয়ে অনড় থাকব এবং এই দাবি সারা বিশ্ব ছড়িয়ে দেব। আঠারোশো উননব্বই সালে আঠারোশো উননব্বই সালে এর রেশ ধরে এসে প্যারিসে একটা আন্তর্জাতিক সম্মেলন হয়, যে আন্তর্জাতিক সম্মেলনে সারা পৃথিবীর থেকে শ্রমিক সম্প্রদায়ের মানুষদের প্রতিনিধিরা উপস্থিত হয় এবং সেখানে বলা হয়, যেহেতু পয়লা মে প্রথম বিশ্বের ইতিহাসে শ্রমিকরা আন্দোলন করে শহীদ হয়েছে, সেই সাতজন শ্রমিকের স্মৃতিকে সামনে রেখে পয়লা মেকে আমাদের মে দিবস হিসাবে পালন করা হবে। পরবর্তী।